আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আমি আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম ফরাসের বিচি দিয়ে মোচন ট্যাংরা রান্না। সিলেটের বিখ্যাত খাবার ফরাসের বিচি। এই ফরাসের বিচি আপনারা চাইলে বিভিন্নভাবে রান্না করে খেতে পারেন। যে কোনো মাংস বা যে কোনো বড় মাছ দিয়ে আপনি ফরাসের বিচি রান্না করে খেতে পারেন, আবার ডিম দিয়ে রান্না করেও খেতে পারেন। ফরাসের বিচি দিয়ে ডাল রান্না করতে পারেন, আবার ভর্তাও করে খেতে পারেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি ফরাসি বিচি দিয়ে মোচন ট্যাংরা রান্না। এখানে আমি আগে থেকে রাতে দুই কাপ ফরাসির বিচি ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে দুই থেকে তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন ফরাসির বিচিটা সারা রাত ভিজিয়ে রাখার কারণে কতটা ফুলে উঠেছে। এখন বিচিগুলোর খোসা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আর একটা খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বিচির খোসা ছাড়িয়ে নেব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি ফরাসির বিচিগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই দিকে আমি মোচন ট্যাংরাগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিব। এখন অ্যাড করব তিনটা তেজপাতা, দুটা এলাচ, দুই টুকরো দারুচিনি, চার টুকরো লবঙ্গ, পাঁচ থেকে ছয় টুকরো গোলমরিচ। তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিব। এখন অ্যাড করব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন অ্যাড করব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা। এখন মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নিব, যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করব। দেড় চা চামচ ঝালের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব মাছ। মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে মাছগুলো ভেজেও নিতে পারেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো তুলে নেব। এখন ফরাসের বিচিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ফরাসের বিচিগুলো এমনভাবে কষাতে হবে যাতে সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। কষানোর জন্য পানি অ্যাড করব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। এখন ঢাকনাটা তুলে নেব। কিছুক্ষণ পর পর এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব যাতে মশলাটা লেগে না ধরে। দেখতে পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব কুসুম গরম পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন মাছগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ফরাসের বিচিগুলো রান্না হয়ে গিয়েছে। রান্না করতে প্রায় আমার পনেরো মিনিটের মতো সময় লেগে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।